এগারো অষ্টান্ন শূন্য পাঁচ।
কি
এই বিকালে এটুকু সময় এসে গিয়ে যে জায়গা আমাকে মূলে দিতেছে ওইটুকু ওই যায় থাকতো।
ভাই দিয়ে এই যে ভালো দেখা যাচ্ছে,
হ্যাঁ
এইবার জায়গায় ওই জায়গায়।
আগে যান, আমি ভিডিও ধরে রাখি, মানে আপনার ভিডিও কার ভিডিও কিনা দেখি আমার কাছে। আগে যান, হেঁটে যান। এমনি কোথা গান এগারোটা হেঁটে আসেন, চলেন। হ্যাঁ এবার যান।
বন্ধ করা যায়।
জনাব আহমদ আলী ভাই, তিনি আসছেন আজকে খানজাহান আলী থানার বাংলাদেশের ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদ পরিদর্শনে। এখন তিনি ধীরে ধীরে হেঁটে চলেছেন ষাট গম্বুজ মিউজিয়ামে। সেখানে এ অঞ্চলের বিখ্যাত ইসলাম প্রচারক খাজা খানজাহান আলীর ইসলাম প্রচারের বিভিন্ন ঐতিহ্য এবং নীতি এবং কার্যকলাপ সম্পর্কে এই মিউজিয়ামের ভিতরে সংরক্ষিত আছে। এগুলো তিনি এখন পর্যবেক্ষণ করার জন্য ছুটে চলেছেন।